সবাইকে শুভ শারদীয়া। আমাদের সপ্তমী পূজা শুরু হয়েছে, এখন ঠাকুরের স্নান চলছে, মহাস্নান যাকে বলে, আপনাদেরকে দেখাচ্ছি।
ওম হ্রিং বিমলায় নমঃ।
স্বর্ণদল বলো ওম
ওম হ্রিং চামুণ্ডায় নমঃ।
ওকে, দেন মুক্তা জল।
ওম হ্রিং দুর্গায় নমঃ।
হরিদা, শুভ সপ্তমী।
শুভ সপ্তমী।
বলো কেমন লাগছে?
ভালোই লাগছে।
ওয়েদারটা একটু ঝুলিয়ে দিল না?
না, আমার ওয়েদারটাও ভালো লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে না।
শীত করছে,
তো শীত করছে না, আমার তো ঠিকই লাগছে, কমফোর্টেবল লাগছে।
আমার হালকা হালকা শীত করছে। কমফোর্টেবল লাগছে, বাট একটু
বেশি দিন ধরে আছি তো।
আমি এখন অভ্যস্ত হতে পারিনি এক্স্যাক্টলি। মানে একটু রৌদ্রোজ্জ্বল পরিবেশ থাকলে একটু বেশ চার্ম লাগে ব্যাপারটা একটু। যাই হোক, আমাদের এখন পুজো হবে, সপ্তমীর পুজো চলছে এবং এই পুজোর পরে আমাদের ভোগ প্রসাদ সব রয়েছে। বিকেলে রয়েছে আমাদের আরতি, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ কিছু আয়োজন রয়েছে আমাদের 10 বছর উপলক্ষে। আরেকজনকে পেয়ে গেছি, বলো কি অবস্থা? শুভ সপ্তমী, কেমন লাগছে?
শুভ সপ্তমী। আমার তো এবছরই প্রথম এখানের পুজোয়, একেবারে নিজের মনের মতো পুজো হচ্ছে, একেবারে বাড়ির পুজো।
হ্যাঁ আচ্ছা, পুরো বাড়ির পুজো বলো।
আমরা 2 বছর হলো সবে ইউএসএতে এসেছি, প্রথম থেকেই ফ্রিমন্টের পুজোতে আছি, কিন্তু গত বছর সময়ের অভাবে খুব বেশি পার্টিসিপেট করতে পারিনি।
এক্স্যাক্টলি,
তবে এবার তো আছি প্রথম থেকে, খুব ভালো লাগছে তোমাদের সবাইকে দেখে, তোমাদের সবারই মানে উৎসাহ আর উদ্দীপনা দেখে নিজেও এই বয়সেও ফিল করছি যে কিছু একটা করা দরকার।
দারুণ লাগছে। আরে কিচ্ছু বয়স হয়নি, বয়সটা একটা নাম্বার।
এক্স্যাক্টলি।
মোদিজিকে দেখো এই বয়সে।
এক্স্যাক্টলি।
ঠিক আছে, আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে যেমন বলছিলাম যে আমি কাপড়ের ওপরে কিছু কাজ করার চেষ্টা করছি, কিছু ডেকোরেশনে। বছরে গত বছর থার্মোকল এবং ক্যানভাসে করেছিলাম, এবছর যেটা করেছি দেখাচ্ছি আপনাদেরকে। যে তিনটে ফ্রেম করেছি, একটু দূর থেকে দেখাই। তো এটা হচ্ছে নাম্বার 1। অ্যাকচুয়ালি আমাদের বাঁকুড়া বীরভূম অঞ্চলে যে মাটির বাড়িতে সুন্দর সাদা রং বা চুন দিয়ে যেইগুলো করে, তার উপরে তার সাথে একটু মিক্স করার চেষ্টা করছি আফ্রিকান কিছু আর্টসের একটু ছোঁয়া, যে কালারফুল হয়, যেগুলো খানিকটা অ্যাবস্ট্রাক্ট, সেই টাইপের চেষ্টা করেছি। বাট এই ছবিটা পুরোপুরি বাঙালি, পুরো বাঙালি স্টাইলে।
ওম হ্রিং অম্বিকায় নমঃ।
নিচে একটা ময়ূরপঙ্খীর একটা অন্যরকম ডেপিকশন বা একটা রিপ্রেজেন্টেশন, ওপরে তো নর্মাল একজন সুন্দরী নারী। আর এপাশে রয়েছে, এপাশেরটাও ওই রকমই বাঁকুড়া বীরভূমের আর্টের সাথে একটু আফ্রিকান কালারফুল আর্টের একটু মিশ্রণ।
হ্রিং চামুণ্ডায় নমঃ।
জানাবেন কমেন্টে যে কেমন লাগলো।
ॐ ह्रीं दुर्गायै नमः।
চেষ্টা করেছি, কারণ হচ্ছে এগুলো একেবারেই খুব একটা কটন নয়, একদমই কটন নয়, সিনথেটিকের ওপরে করতে একটু খাটনিটা বেশি হয়। কটনের হলে যেরকমভাবে রংটা ধরে, সিনথেটিকে ধরতে অসুবিধা হয় অনেক সময় অনেক জায়গাতে, বিশেষ করে এই প্রথমের ফ্রেমটাতে আমার বেশ খাটনি গেছে। প্রথমে টোটাল কোয়ান্টিটিটাও বেশি, অনেক লাইন্স এবং অনেক কালার, তার উপরে যেটা হচ্ছিলো অনেক বছর বাদে প্রথমবার করছি তো, তাই যেটা হচ্ছিল যে কোন কালারটা ঠিক করব।
ॐ ह्रीं ॐ ऐं सर्वदा सर्वभूतामयी अधिष्ठामिनादिका
প্রথমে অ্যাক্রিলিক চেষ্টা করলাম, তারপর নানা কিছু করে টেক্সটাইল কালার একটা ফাইনাল পেলাম অ্যামাজনের, সেটাতে ফাইনালি জিনিসটা দাঁড়ালো।
स्थापयामि सुरेश्वरी। ॐ भगवती नमः।
নাহলে রং করলে এই যে অ্যাবজর্ব করে নিচ্ছিলো, পেছন দিকে চলে যাচ্ছিলো কাপড়ের। তারপরে এইগুলো এই যে উপরে টেকাতে বেশ খানিকটা, এখানে 3-4 রাউন্ড করে দিতে হচ্ছিলো।
विद्महे चण्डिकाय धीमहि तन्नो गौरी प्रचोदयात्।
তো ফাইনালি যে ফেব্রিক কালার বা ওটা বলছে টেক্সটাইল কালার, সেই কালারটা দিয়ে ফাইনালি দাঁড়ালো। তাহলে এইরকম হচ্ছে টোটালটা। আমি যদি একটু দেখাই দূর থেকে, তিনটে ফ্রেম মিলে চেষ্টা করেছি, বেশ খানিকটা সময় গেছে, অনেক বছর বাদে কাপড়ের উপরে কিছু করা। তো কেমন লাগলো জানাবেন।
नमः।
পুষ্করিণী জল, পুষ্করিণী জল। ওম।
ॐ ह्रीं कालिकायै नमः।
Say the five mantras, please.
ॐ हंसा सुमसत्संस्थिता संजाता वेद सदा।
তারপরে হাতের লাইন ধরো, আবার take the whole bar and hold it at the chest, chest লেভেলে ধরো, বলে ও
ॐ युक्ता वन्निवानो समप्रभा गत्राणि सोऽस्ति अलङ्कारां सुरेश्वरी शरणं भव दीयते च मया शङ्खा गृहीत्वा परमेश्वरी।
দেহি ধনম দেহি সর্বন কামস্য দেহি মে।
আমাদের সন্ধ্যেবেলার পুষ্পাঞ্জলি চলছে, এরপরে হবে আরতি, তারপরে হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওম কালী কালী মহাকালী কালীকে মহারাত্রিকে।
আচ্ছা, এই মানুষটার সাথে কথা বলার জন্য কালকে থেকে আমি প্রায় 150 মাইল ড্রাইভ করেছি, আগমনী, তারপর সে কি বলে পশ্চিমী সব মিলে। আচ্ছা, এই মানুষটা সম্পর্কে আরেকটা কথা বলার আমার খুব দরকার। এই কথাগুলো অনেকদিন ধরে বলবো ভাবছি। কালকে আমাদের অনুষ্ঠানে কথা বলার সময় ছোট্ট করে বলেছিলাম যে আমার মতে এই মানুষটা হচ্ছে বে এরিয়ার সবচেয়ে সুরেলা মানুষ, তার সাথে কথা না বললে হবে না।
বাবা, thank you, thank you so much.
বিশাল বড় honour, thank you so much. সেরকম কিছু না, গান ভালোবাসি আর গান নিয়ে চর্চা করি, নিজে শিখতে ভালোবাসি, বাচ্চাদের শেখাতেও ভালোবাসি, এইটুকুনি।
কেমন চলছে তোমাদের পুজো এবার?
আমাদের পুজো দারুণ কাটছে। এই আজকে দ্বিতীয় দিন আমাদের কালচারাল শেষ হলো, ভীষণ মিউজিক্যাল ইভিনিং আজকে কাটালাম বিকেলবেলা ভেপার্সের সাথে আমাদের পশ্চিমী প্রেজেন্স, আর তারপরে রিদমিক ব্যান্ড করলো। আর কালকে আমাদের পুজোয় অনেকগুলো ব্যান্ড আছে, মোহনা আছে, এন্ট্রপি আছে অ্যান্ড বং কানেকশনস আছে, আর তার আগে অমল আলো আছে, শান্তনু ভট্টাচার্যের presentation.
আরে বাবা,
So don't forget and come. Thank you, thank you, thank you, thank you so much.
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। গতকালকে যখন পশ্চিমীতে এসেছিলাম তখন এত ভিড় ছিল, বোধন চলছিল, তাই আর বেশিক্ষণ দাঁড়াইনি, বেরিয়ে গেছিলাম। আজকে আবার আমাদের পুজোর শেষে এখন রাত্র প্রায় 11টা বাজে, এখানে চলে এসেছি। এখানে অনেক বন্ধুবান্ধব এবং অনেকের সাথে আবার দেখা হলো, অনেকক্ষণ আমরা আনন্দ করলাম, আড্ডা মারলাম। এখন গুটি গুটি পায়ে এখান থেকে বেরিয়ে যাব। এখানে এসে যার খোঁজে কতদিন এসেছিলাম শ্রাবস্তিদি, তার সাথে দেখা হলো, আপনাদের সাথে কথা বলালাম। তো আজকের দিনে আজকের এই ব্লগটা এখানেই শেষ করব। প্রত্যেক দিনের ব্লগই আসছে, অষ্টমী, নবমী, দশমী, এখনও 3 দিন বাকি, আজকে সবে সপ্তমী। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পশ্চিমীতে এসে মাকে দর্শন করি আরেকবার। ভালো থাকবেন, ভালো রাখবেন। মায়ের আরেকবার দর্শন করিয়ে দিলাম। চলুন, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, ভালো রাখবেন।